ও হাসিটা দেখো।
এটা মেহেন্দিতে পরাতে, মেহেন্দিতে এই কালারটা পরাতে।
এখন দেখতে এসেছি হচ্ছে স্যুট সেট। কোথায় চললে?
এখন যাচ্ছি আমরা বড় বাজার। বড় বাজার কি করতে যাচ্ছি বলো তো? বড় বাজার যাচ্ছি আমরা শপিং এ। আরে এখন তো আমাদের বিয়ের শপিং চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ দুই বাড়ির বিয়ের শপিং। মানে তোমরা তো অনেকেই কমেন্ট করছো এদেরই বিয়ে হচ্ছে আর এরাই খালি শপিং করছে। আরে না না, আমাদের দুই বাড়ির যেহেতু শপিং হচ্ছে ওই জন্য মনে হচ্ছে অনেক অনেক বেশি, এবং অনেক বেশি তো হচ্ছেই। কি কি হচ্ছে তোমরা তো দেখতেই পারবে। আমি যাচ্ছি, স্বর্ণ যাচ্ছে, আমাদের সাথে আর কে কে যাচ্ছে চলো তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। আর আজকে যাচ্ছি আমাদের ছোট্ট টুনটুনি পাখির জন্য লেহেঙ্গা কিনতে, আমার লেহেঙ্গা কিনতে, স্বর্ণর ব্লেজার কিনতে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন এসেছি এই যে টুনটুনির জন্য লেহেঙ্গা দেখতে, এই যে ছোট্ট ছোট্ট লেহেঙ্গা, এই যে দেখার জন্য এসছে।
ও বাবা, এ ফিশ কাটিং।
হ্যাঁ,
আবার ফিশ কাটিং লেহেঙ্গা।
ফিশ কাটিং কই দেখি।
দাদা বডিকন লেহেঙ্গা।
হ্যাঁ বাবা, দেখি স্টাইলটা কেমন আছে।
এই যে ফিশ কাটিং বডিকন লেহেঙ্গা দেখি।
ও হাসিটা দেখো। আগের বার এনগেজমেন্টের সময় ওর জন্য লেহেঙ্গা কেনা হয়েছিল, তো কোন দোকানে এসে ট্রায়াল দিয়েছে সেই দোকানটা ওকে নিয়ে যাওয়া হয়েছে, তখন ও কত ছোট ছিল, বাট ওর মনে আছে যে দুখানা লেহেঙ্গা ট্রায়াল দিয়েছিল, তাই বলছে আমি একটা গ্রিন একটা ইয়েলো ট্রায়াল দিয়েছিলাম। মানে ভাবতে পারছো একে? ময়না
কালার মিলছে না, ওর জন্য ইয়েলো দরকার, হোয়াইট দরকার, সেই কালার তো নেই।
এই যে ব্লু কালার হয়েছে, ব্লু কালার হয়েছে, ব্লু কালার সবুজ হলেও কাজে দিত, আর এই যে মেরুন কালার।
সবুজ মেহেন্দিটাতে। আমি কি করবো তাই
চল সামনের দিকে দেখি, না হলে আবার
একটা দুটো দোকান দেখে আসি, না পেলে এখান থেকে ব্লুটা এসে নিয়ে যাবো।
এইটা নিয়ে যাবো। কিন্তু এটা তুই ইয়েতে মেহেন্দিতেও পরাতে পারবি না।
মেহেন্দিতে পরাবো, আর কি করবো বলো? মেহেন্দিতে সবুজ এই শাড়িটা হবে ওর, তাও হবে না। এটা মেহেন্দিতে পরাবো, মেহেন্দিতে এই কালারটা পরাবো।
কি করে পারবি? একটু গ্রিন কালার
হোক না, গ্রিনের সাথে অসুবিধা হবে
এই যে এটা ভালো লাগছে,
কিন্তু এটা না মেহেন্দি না গায়ে হলুদ কোনোটাই পরা সেইভাবে পরতে হলুদ কালারের লেহেঙ্গাই পাওয়া যাচ্ছে না।
এই যে এখানে আরো অনেক কালার আছে তো। হলুদ কালার খুঁজছো?
হ্যাঁ, হলুদ বা গ্রিন খুঁজছি, হলুদ বা গ্রিন কোনোটাই পাচ্ছি না। ও স্টোনে 1850।
কত? রেখে দে, রেখে দিয়ে চল, রেখে দিয়ে চল, রেখে দিয়ে চল।
এটা 2000?
দেখো
বড়দের।
আপনাদের জন্য আমি 1000 টাকার মধ্যে দিয়ে দেবো।
বাবা, এটা তো কিছুই নেই।
এখান থেকে আমার মতো বেরিয়ে যাওয়াই ভালো।
সুন্দর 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
বাচ্চাদের লেহেঙ্গা এত কস্টলি কেন?
বাচ্চাদের আমাদের কস্টলি হবে দিদি, সব সিলেক্টেড পিস আছে এগুলো।
ধোসা খাচ্ছ?
হ্যাঁ, ঘুরে ঘুরে এখানে ক্লান্ত হয়ে গেছি, তো সেই জন্য একটু বসেছি এখানে। এই যে ধোসা, আর এই বড়বাজার এরিয়াতে না বেশি খাবারের দোকান নেই, শুধু ধোসাটাই অর্ডার দিয়েছি। ধোসাটা খাবো, খেয়ে দিয়ে আবার ঘুরতে বেরোবো, মানে ঘুরবো মানে কি আবার শপিং করতে বেরোবো। শুধু টুনটুনির লেহেঙ্গাটাই হয়েছে, বাদ বাকি কি কি কিনছি চলো দেখাবো তোমাদেরকে। খাওয়া দাওয়াটা করে নি তার আগে।
এই তোদের দিয়েছে?
খাও খাও খাও, শুরু করো শুরু করো। বাবা একদম গরম গরম,
প্রচুর গরম।
আমার তোমার যে দিচ্ছে না, 50 টাকা বেশি দেবো, বের করো বড় সাইজ।
হচ্ছেই না, বড় সাইজ হচ্ছেই না, সব ছোট সাইজ।
ময়না তোমার বড় সাইজের লেহেঙ্গা পাওয়া যাচ্ছে না,
মঞ্চ ওইগুলো এখান থেকে তাহলে এইটাই নাই।
সারারা ফারারা প্যান্টের মতো।
এইগুলোর বড় নেই,
এই যে এই সারারা প্যান্ট, এগুলো
এইগুলোর অন্য কোনো কালার আছে?
বলে ডুবে যাবে মেয়েটা।
এই
কো দেখি
এটাই ঠিক আছে, এটা
মা ঘর, মা ঘর।
কোথায় ডুবে যাবে?
ঠিক আছে, এটাই ঠিক আছে,
লম্বা আছে মেয়ে আমাদের, বললেই হলো।
এটা ঠিক আছে।
6.5 ফুটের ছেলে লাগবে। টুনটুনির জন্য এই যে তত্ত্বের লেহেঙ্গা পছন্দ করা হয়ে গেছে, এখন তো দেখাচ্ছি না, টুনটুনি যখন পরবে তখন তো তোমরা দেখতেই পাবে। তো কেমন হয়েছে, কালারটা ভীষণই ভালো, এখন খুলে দেখাচ্ছি না আমরা। তো ওর যতগুলো লেহেঙ্গা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে, মানে ওর দাদুর বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে।
একটা বাকি আছে, মেহেন্দি বাকি আছে।
ও এখনো মেহেন্দিটা বাকি আছে, বাচ্চাটাই আমরা এখনো কিনে উঠতে পারিনি।
মেহেন্দিটা পছন্দ হলো না, সাইজে হচ্ছে না।
এখন ঘড়িতে বাজছে অলমোস্ট কটা, 6টা বাজে, 6টা,
5টা 6টা।
প্রতিদিন এরকম দুটো তিনটেই বেরো, 3টের সময় আজকে বেরিয়েছিস, হয় কোনোদিন?
হ্যাঁ 6টা বাজে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নে, 8টায় বন্ধ হয়ে যাবে, নে তুই টাকা দিচ্ছি, দাঁড়া।
সকাল দুপুর 12টায় বেরোতে হয়।
এখন দেখতে এসেছি হচ্ছে স্যুট সেট। এখানে রয়েছে বিভিন্ন রকমের কালেকশন, এটা যদিও স্যুট সেট না, এদিকে রয়েছে প্রচুর স্যুট সেট, মানে আর কি মেয়ের বাড়ি থেকে তত্ত্বে যেগুলো আমাকে দেবে সেইটা দেখতে এসেছি। তো চলো দেখে নিই, প্রচুর কালেকশন রয়েছে এখানে। এটা হচ্ছে আমরা এসেছি মানে এখান থেকে আগের বার নিয়েছিলাম এনগেজমেন্টের সময়, হ্যাঁ তো খুব ভালো লাগছিল।
দারুণ লাগছিল
তো এখন এখান থেকেই নিচ্ছি, দেখা যাক, এখনো পছন্দ হয়নি, প্রচুর কালেকশন রয়েছে, ওরা দেখাচ্ছে, আগে দেখে নিই তারপর তোমাদের বলছি।
আমার নজর সবার আগে দামি জিনিসটাতেই পড়ে।
দামি হলেই যে সুন্দর হবে তার তো কোনো মানে নেই। আমার কাছে এটা বেশি ভালো লাগছে। এটা
আমি এসে বার করেছি এটা, দিদি বার করেছে ওইটা, এবার দামি বেরিয়েছে আমারটাই।
হয়েছে, এটা ভালো লাগছে, এইগুলো নাও।
হ্যাঁ এটা ভালো লাগছে দেখতে, এটা ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। আমার বরের জন্য এগুলো খুঁজছিলাম, কিচ্ছু পেলাম না, কিচ্ছু না।
এটা সুন্দর লাগছে। দেখি এটার আর কোনো কালার আছে গো?
ভেলভেটের থাকলে নিয়ে আসো তো ব্ল্যাকের ভেতর।
দেখি অন্য কোনো কালার আছে কিনা। এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ ওই জায়গাটা নিয়ে এসছে।
হ্যাঁ এটা পুরো ব্ল্যাক,
ব্ল্যাক ব্ল্যাক
ভেলভেট টেলভেট নিয়ে আসো। এই গলার কাটিংটা ভালো, ব্লু আছে, ব্লু আছে।
এটা ব্ল্যাক ঠিক না, এটা একটু ব্লু ব্লু টোন আছে একটু হালকা।
তারপর এই পাশে দেখ চিকনের রয়েছে, 38 38 সাইজ দেখ না, এখানে অনেক আছে। এই দেখ চিকনের চিকন একটা কালারের ভেতর রয়েছে, মেরুন কালারের রয়েছে, ব্ল্যাকের রয়েছে।
না এগুলো ইয়ে, হ্যাঁ
হ্যাঁ এগুলো হাফ হাফ। হ্যাঁ এগুলো দেখ, এইসব দেখ, এগুলো ভালো লাগবে। দেখ এগুলো কত কি আছে।
ভেলভেট ওই যে আছে।
তা এগুলো দেখ।
বাবা এখানে যাওয়াও যাচ্ছে না আমার।
আর যাওয়া যাচ্ছে না, কিছু নেওয়া যাচ্ছে না, একটা কেমন অবস্থা, বিধি বিচ্ছিরি অবস্থা। ওদের একটু আগে 1 ঘন্টা আমাদের লস আসার জন্য আমাদের এই অবস্থা, কিচ্ছু আমাদের দেখালো না।
বাবা এটা অনেক বড়। এটা কি আছে রেডে?
দেখ 38 নাকি, দেখ কত সাইজটা দেখ।
সাইজ 40
40, বাবুর 40 হবে না।
না 38 বাবুর এম। এই দেখ ভালো লাগছে শাড়িটা, ভালো না?
হ্যাঁ ভালো লাগে।
এই দেখ ভেতর, এই যে এটা নিচের দিকটা। কি হয়েছে, ব্ল্যাকটা নেবে? ব্ল্যাকে প্যান্ট আছে? হ্যাঁ দেখে নাও প্যান্টটা কেমন, দেখে নাও।
আছে আছে প্যান্ট আছে। আইফোন গুলো সব ঠিক আছে তো?
তো এখানে পছন্দ হয়ে গেছে শাড়ি, মানে ওরা ওদের মতন দেখছে, আমি আমার মতন দেখছি। তো এই শাড়িটা ইয়েলো কালারের বেশ ভালো লাগে। এই বাচ্চা বসে পড়েছে শাড়ির উপর। এই দেখো শাড়িটা, এসব শাড়িটা কেমন লাগছে? হ্যাঁ বলো, দাম বলো। এই যে এই দিকটা হচ্ছে আঁচল। কেমন লাগছে শাড়িটা?
ভালো লাগে।
হলুদটা বেশি ব্রাইট লাগছে, তাই না? আমার হলুদটা ভালো লাগছে।
না এটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে।
এটা
হুম
তোরে আরে আমি একটা হলুদ শাড়ি দিলাম না জন্মদিনে?
ওটা তো গায়ে হলুদে পরবো।
হ্যাঁ তাহলে আর হলুদ নিয়ে কোথায় লাগাবি?
কেমন লাগছে এটা? চিনন অনেক কষ্টে খুঁজে পেয়েছি।
আমি তার জন্যই তো ওটা আরো নিচ্ছি যে আমি ওর গায়ে হলুদে ওই নাচের সময় ওইটা পরে নেবো।
ওরে কপাল, কেমন লাগছে এটা?
হুম ভালো লাগছে।
তা রানীটা নেবো না লালটা নেবো?
রানীটা নাও, গজব লাগবে বলেছে।
গজব লাগবে, গজব।
আমিও তো কনফিউজ হয়ে যাচ্ছি, আমি হলুদটা ছেড়ে দেবো।
কিন্তু দাদা বলে যে গজব কা আদমি হো ইয়ার, মানে তো অদ্ভুত লোক তুমি, তার মানে তো অদ্ভুত লাগবে, বিষয়টা তো এমন দাঁড়াচ্ছে। হ্যাঁ
না এটা দাও।
স্ট্যান্ডার্ড। আরে বাবা, অনেক নাই, কাজ পুরো কাজ করা আছে, পুরো গ্রাউন্ড দেখছেন না,
ওদের বাজেট অত হলে তো মল থেকে নিতাম, সে বুঝেছি।
স্ট্যান্ডার্ড জিনিস আছে, কাপড়টা भी খুব ভালো।
আর কি নেবেন বলুন?
আর কিছু না, এটা কত লাস্ট কত করে?
সব হয়ে যাচ্ছে, ওর মেহেন্দির লেহেঙ্গাটাই হচ্ছে না, তাই জন্য এখন মেহেন্দির লেহেঙ্গা দেখাচ্ছে।
20 दिन बढ़ाने का टाइम है, तब तक देखिए खुद ऐसा खाली काम का लेता है।
350 করো, 350 ঠিক আছে, 350 করো, এক সাইজ বড়।
না, অত দাম হয় না।
10 का नहीं मिलेगा मसाला बादाम।
না না, বাদামে 10 মিলবে না।
अब तो ट्रेन में भी 20 का मिलने लगा पैकेट।
বাদাম এখন হ্যাঁ,
महंगाई आ गया हो।
আরে এইটা আমি বাড়িতে বানাই, এটা বাড়িতে বানিয়ে বানিয়ে আমি মাঝে মাঝে খাই, খুব ভালো নাটস। আরেকটা দাও, এ নাও।
ওখানে যেও না, তুলে ধরা ধরে নিয়ে চলে যাবে।
না না, তুমি খাও, আমি তখন এটা দেখা, দাঁড়াও আমি দাঁড়াও।
আরে আমার দেওয়া হয়ে গেছে, আমার দেওয়া হয়ে গেছে, ধরো বা হাতে দিলাম।
না ওই যে আরেকটা বানাচ্ছে তো। কত করে এগুলো?
ও দিদি।